দিন পর আপনাদের মাঝে আমি একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি তৈরি করব আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের খুবই বিখ্যাত একটি রেসিপি, মানে আমাদের মা চাচি যারা আছে ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের, তারাই এই খাবারটা আগে তৈরি করে খেয়েছে। আর আমরা আমাদের শাশুড়ি মায়ের কাছ থেকে এই রেসিপিটা সম্পর্কে জেনেছি। আর তিনি যখন বলে তার বলার কারণে আমরা বাসায় এটা তৈরি করে থাকি। আর আমার শাশুড়িও কিন্তু আবার তার শাশুড়ির থেকে এই রেসিপিটা শিখেছে। তো রেসিপিটা হচ্ছে চাল কুমড়ার বড়া, মানে চাল কুমড়া পাতার সাথে এর ভিতরে অনেক ধরনের উপাদান একসাথে মিক্স করে ভিতরে দিয়ে এরপর এটা তৈরি করতে হয়। তো এখানে আমি রসুন ছিলে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে, কুচি না মানে মোটা করে কেটে নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি ঝালের জন্য, আর শুটকি নিয়েছি। তো যত বেশি আপনি পরিমাণ তৈরি করবেন তত বেশি আপনি সবগুলো উপকরণ নিয়ে নেবেন। তো এখানে আমি রসুনগুলোকে ব্লেন্ডার করেছি আর শুটকিগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। আর শুকনো মরিচটাকে আমি ব্লেন্ডার করতে যেয়ে সেটা শুধু শুধু হচ্ছে না, কারণ যেহেতু মরিচগুলো মানে একেবারে নিচে পড়ে আছে কম, তো সাথে আমি পেঁয়াজটা একসাথে দিয়ে মিক্স করে তারপর আমি একসাথে এখানে ব্লেন্ড করে নিয়েছি। তো যার কারণে আমার পেঁয়াজ আর শুকনো মরিচ মিলে এটা এখন লাল হয়ে আছে। তো এই সব উপকরণগুলো আমি একসাথে এই বাটিটার মধ্যে রেখে দিলাম। আর বাইরে যেহেতু বৃষ্টি, তো এই বৃষ্টির ফাঁকে দিয়ে আমার যা বাইরে আমাদের চাল কুমড়া গাছ থেকে অনেকগুলো চাল কুমড়া পাতা, মানে কড়া কড়া যে কচি পাতাগুলো আছে, ভালো ভালো পাতাগুলো দেখে পেরে নিয়ে এসেছে। তো এনে আমরা বাড়িতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকটায় ধোয়ার পর এখানে আমি চাল কুমড়ার যে নিচের আগাটা এবং উপরের যে বোটাটা, এই দুটো জায়গা মানে দেখতেই পাচ্ছেন এটা ছিঁড়ে নিয়েছে। ছিঁড়লে পাতাটা এভাবে ছড়ে যাবে, আর না হলে কিন্তু পাতাটা বেশি ছড়বে না। আর এদিকে এই তো আমার শাশুড়ি মা কিন্তু বসে পড়েছে এই মিশ্রণটা একসাথে মেখে নেওয়ার জন্য। আর আমরা কিন্তু তাকিয়ে দিয়ে এটা তৈরি করি এবং আমার শাশুড়ি মায়ের হাতেরটাই বেশি মজা হয় এবং তার বানানোটাও ঠিক মতো হয়। আমরা বানাতে গেলে আসলে আমাদের বানানোটা অতটা সুন্দর হয় না। তো যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস কিন্তু খেতেও অনেক সুন্দর হয়। আমি আমার শাশুড়ি মায়ের কাছে সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিয়েছি এবং সবগুলো উপকরণ সে আস্তে আস্তে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এখন এটাকে ভালোভাবে মেখে নিচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আপনি চাইলে পাটায় বেটেও করতে পারেন। তো আমরা একটু তাড়াতাড়ি হওয়ার জন্য, মানে সহজে করার জন্য এটা আমরা ব্লেন্ডারে সবকিছু ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডারে ব্লেন্ড করার থেকে এটা পাটায় সবকিছু বেটে নেওয়াটা টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়। আর আমার শাশুড়ি এবং আমার শাশুড়ি মায়ের যে শাশুড়ি, মানে আমার নানি শাশুড়ি বলেন, দাদি শাশুড়ি বলেন, ওনাদের আমল ওনারা কিন্তু পাটায় বেটে করেছে। তখন এত ব্লেন্ডারও ছিল না, এত আরামও, এরা তো আরামায়সও ছিল না। তো তখন কিন্তু এটা টেস্টটাও অনেক ভালো হতো। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে চাল কুমড়া পাতাগুলোকে বিছিয়ে নিয়েছে একসাথে একটা দুটো, মানে যদি পাতাগুলো ছোট হয় তাহলে আপনি একসাথে দুই তিনটা পাতাও দিতে পারেন। আর যদি পাতাগুলো বড় হয় আপনি মনে করেন যে না ঠিক আছে, এর মধ্যে মানে এই ভিতরে এই পোরটা দেওয়া যাবে, তখন আপনি দুটো দিয়ে করতে পারেন। তো উনি ওনার বুঝ মতোই করছে। তো ভিতরে এই মিশ্রণগুলো দিয়ে ছড়িয়ে নিচ্ছে। ছড়িয়ে নেওয়ার পর দেখেন এটা যে মানে বোটে যেভাবে এটা ভাঁজ করে নিতে হয়, এই ভাঁজটা শুধু খালি দেখেন আপনারা তাকিয়ে। এই ভাঁজটা আসলে অনেকেই পারবে না, দেখে মনে হচ্ছে অনেক সহজ, মানে আমরা নিজেরাও অনেক চেষ্টা করেছি, তবে আমার শাশুড়ি মায়ের মতো এই ভাঁজটা আমরা দিতে পারিনি। আমরা দেখা গেছে দিতে গেলেও মানে ভিতর থেকে সবকিছু বেরিয়ে এসে পড়েছে, নয়তো পরবর্তীতে এটা খুলে গিয়েছে, মানে এরকম একটা অবস্থা। তো একে একে উনি কিন্তু সবগুলোই বানিয়ে নিচ্ছে, আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এবং আমরা অনেক ধরনের কথাবার্তা বলছিলাম। তো এরপর আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই রেসিপিটা মানে এই চাল কুমড়া বড়াটা ভাজার জন্য কিন্তু তেল প্রচুর পরিমাণে লাগে। তো আমরা যেহেতু সরষের তেল খাই, তো এর জন্য আমি একটু বেশি করে প্রথমেই অবস্থায় তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটাকে ভালোভাবে পুড়িয়ে নিয়ে আমি একটা একটা করে বড়া দিয়ে দিলাম। তো একেবারে ডিম মানে একেবারে অল্প আছে, কিন্তু এই বড়াটা আস্তে আস্তে অনেক সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজতে হয়। তো এই তো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর যখন পাতাটা একবারে মচমচা হয়ে যাবে এবং ভিতরের যে পুরটা, সে পুরটা লাল হয়ে যাবে ভাজা ভাজা, তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এটা সবসময় অনবরত নাড়াচাড়ার উপর রাখতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে খালি দিতে হবে। আর কোনোভাবে কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, বাড়িয়ে দিলে গেলেই কিন্তু এই বড়াটা কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু এটা টেস্টটা অন্যরকম হয়ে যাবে, তখন আর আগের সেই স্বাদটা পাওয়া যাবে না। আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার বাড়িতে যখন এই জিনিসটা তৈরি করা হয় তখন সব কিছু বাদ দিয়ে সবাই এটা দিয়ে মানে 2 থেকে 3 দিন এটা দিয়ে শুধু ভাত খায়। যখনই আমার বাসায় তৈরি করা হয় তখন কিন্তু আমরা একটা দুটো তৈরি করি না, মানে এখন খাওয়ার জন্য তৈরি করি এবং পরবর্তীতে যেন খেতে পারি বক্স ভরে, এরপর আমরা রেখে দিই ডিপে। আর যখন খাই তখন আমরা ফ্রিজ থেকে নামিয়ে তেলে একটু ভেজে নিই। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।